মেডিটেশন হলো সচেতনভাবে দেহ, মন এবং মস্তিষ্ককে শিথিল করার আধুনিক, বৈজ্ঞানিক এবং সহজ প্রক্রিয়া। মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের শরীরকে শিথিল এবং মন ও মস্তিষ্ককে শান্ত করতে পারি। ফলে টেনশন, অস্থিরতা মুক্ত হয়ে আমরা সচেতনভাবে দেহ মনে সুখানুভূতি তৈরি এবং সবসময় তা উপভোগ করতে পারি। দৈনন্দিন জীবনে প্রতিটি কাজ করতে পারি আনন্দ নিয়ে, পেতে পারি সহজ সাফল্য। অর্থাৎ শারীরিক, মানসিক, বৈশ্বিক প্রতিটি ক্ষেত্রে প্রশান্তিতে থাকার জন্য মেডিটেশন হচ্ছে দেহ মনে সে অবস্থা সৃষ্টির একটি সহজ বৈজ্ঞানিক প্রক্রিয়া। যেমন টেনশন, মেডিটেশনের প্রথম লাভই হল টেনশন মুক্তি। বলা হয় টেনশন ও শিথিলায়ন একসাথে থাকতে পারে না। যে কারণে শরীরে টেনশন থাকে সে শরীরে শিথিলায়ন থাকে না, আর শিথিল হলে টেনশন পালিয়ে যায়। আর আমরা এখন জানি মনোদৈহিক পঁচাত্তর ভাগ রোগের কারণেই টেনশন। তাই মেডিটেশন করলে আপনি অনায়াসেই শতকরা পঁচাত্তর ভাগ মনোদৈহিক রোগ এবং মাইগ্রেন, সাইনোসাইটিস, ঘাড়ে, পিঠে, কোমরে বা শরীরের কোনো স্থানে দীর্ঘদিনের ব্যথা সহজেই সমস্যা, আইবিএস, অ্যাসিডিটি, হৃদরোগ, ডায়াবেটিস, অনিদ্রা প্রভৃতি রোগগুলো থেকে মুক্ত থাকতে পারবেন। আর অন্যান্য রোগ নিরাময় ও ঔষধ ও সার্জারির পাশাপাশি সুস্থ জীবন দৃষ্টি এবং মেডিটেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন শিক্ষার্থী হিসেবে আপনি মেডিটেশন করার মাধ্যমে শিখবেন অখণ্ড মনোযোগ ও অল্প সময়ে পড়া আয়ত্ত করার টেকনিক। একজন গৃহিণী হিসেবে আপনি মেডিটেশন করে পাবেন সুখী পারিবারিক জীবন যাপনের আনন্দ। একজন পেশাজীবী হয়ে সবসময় মাথা ঠান্ডা রেখে আপনি নিতে পারবেন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। আর একজন সফল মানুষ হওয়ার জন্য মেডিটেশনের মনোছবি চর্চা করে আপনি আপনার জীবনের যে কোনো চাওয়াকে পরিণত করতে পারবেন।